নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল সবাই স্নান সেরেই পুজো করছে। তো ইতু পুজো করছে আজকে। তো আজকে রবিবার, ইতু পুজো সকলের বাড়িতেই কম বেশি তোমরা করেই থাকো। তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে মা এনেছে খাসির মাংস। এবারে দেখো খাসির মাংসটা আমি ভালো করে বেশ ধুয়ে নিয়েছি। তো কলা চচ্চড়ি আর খাসির মাংস রান্না হবে। তো ছেলে এদিকে ছবি আঁকছে, পড়ছে, মানে কি করছে ও নিজেও জানে না, যা করছে করুক। তো তারপরে আমার রান্না হয়ে গেছে। তো দুই ঠাকমা দিয়েছে দুই রকমের তরকারি, চাল কুমড়োর তরকারি আর আর একটা ঠাকমা দিয়েছে থোর পেঁপের তরকারি। আর এই যে আমি করেছি মাটন কষা, মানে কষা কষা করে করেছি, বেশি ঝোল করিনি, ভালো লাগে না ঝোল করলে আর কি। তো তারপরে আমি খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, এবারে শুয়ে দিয়েছি। তো ছেলে আর এই যে দেখো ঘুম থেকে উঠে ওর দিদুন খাইয়ে দিচ্ছিল। এবারে দেখো আমার সাথে খেলা করছে একটু, আর ও মানে ব্লগ বানাচ্ছিল, তো ওর ভয়েসটা দিইনি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই বকবক করে বকছিল, সেই জন্য ওর দিকে ওই রকমভাবে তাকিয়ে থাকলাম। তো কেমন লাগলো?